আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের এখানে যারা ল্যাপটপ এবং ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্সের জন্য দুই হাজার পঁচিশ সালে আমাদের এখানে ট্রেনিং দিতে আসছিল, আমাদের ট্রেনিং এখন শেষ হয়ে গেছে। তো সবাইকে নিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর মুনির ভাই, আমাদের এলাকার বড় ভাই, ওনাদের বাগানে আমরা আজকে চলে আসলাম এবং এসে আমাদের অনেকটাই ভালো লাগছে যে এখানে যে আপেল কুল বড়ি আছে বা বা বিভিন্ন ধরনের বড়ি আছে, আমরা এখানে খাইছি এবং আমাদের অনেকটাই ভালো লাগছে। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আমাদের যখন একটা বেচ শুরু হয় এবং শেষ হয় আমরা একটি ভিডিওর মাধ্যমে সবাইকে জানার জন্য, যাতে করে তা যারা নতুন আবার ট্রেনিং করতে চায় তারা যাতে আমাদের এখানে করতে পারে। তো এখানে যারা আমাদের এখানে ট্রেনিং করতে আসছে সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আমি লিমন মজুমদার, আমি ফেনী থেকে আসছি।
সালামু আলাইকুম, আমি রকিব, ফেনী থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সুহান, আমি সিলেট থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি খুলনা জেলার কয়রা থানা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি খুলনা জেলার পাইকগাছা থানা থেকে আসছি।
আমাদের যে কোর্স আছে, কোর্স হচ্ছে বত্রিশ হাজার টাকা। আমাদের এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা ষোলো হাজার টাকা করাইতেছি। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের বিল্ডিংয়ের দোতলাতে স্টুডেন্টরা থাকে এবং সব ধরনের সুবিধা আছে। ক্লাসের পাশাপাশি যারা ট্রেনিং নিতে চান আমাদের এখানে চলে আসবেন। আমাদের বর্তমানে কোর্সই হচ্ছে ষোলো হাজার টাকা এক মাসের কোর্স। যারা নতুন তাদেরকে আমরা আরও এক দুই মাসের মতো সুবিধা দিয়ে থাকি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স করতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। ধন্যবাদ।